এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ১, ২ ও ৩ নং ওয়ার্ডবাসী, আসছে আগামী ২৮ এপ্রিল ২০২৪ ইংরেজি আসন্ন ৩ নং ইসলামাবাদ ইউনিয়ন পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত ১, ২ ও ৩ নং ওয়ার্ডের সংরক্ষিত আসনে মহিলা মেম্বার পদপ্রার্থী মরহুম নূর মুহাম্মদ খলিফার নাতি সেলিমুল্লাহর সহধর্মিনী, কুমিল্লা থেকে ৮টি আইন সম্পর্কে ট্রেনিং প্রাপ্ত, আপনার আমার সুপরিচিত ন্যায়ের প্রতীক, আপনার আমার মনোনীত, জনগণ মনোনীত, ১, ২ ও ৩ নং ওয়ার্ডবাসীর মনোনীত জনাবা আয়েশা সিদ্দিকা আপার পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আদাব ও নির্বাচনী শুভেচ্ছা। আয়েশা আপার সালাম নিন, ক্যামেরা মার্কায় ভোট দিন। আয়েশা আপার আদাব নিন, ক্যামেরা মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দুয়া চাই সকলের। আয়েশা সিদ্দিকা আপার দুই নয়ন, ১, ২ ও ৩ নং ওয়ার্ডবাসীর উন্নয়ন। উন্নয়নে অংশ নিন, ক্যামেরা মার্কায় ভোট দিন। ও প্রিয় নানা ভাই, ক্যামেরা মার্কায় ভোট চাই। ক্যামেরা মার্কায় দিলে ভোট ইনশা আল্লাহ হবে সুখ, ইনশা আল্লাহ সুনিশ্চয়। ক্যামেরা মার্কা, ক্যামেরা মার্কা, ক্যামেরা মার্কার হবে জয়। ক্যামেরা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, হাসি মুখে কিলকিল। ক্যামেরা মার্কায় মারবেন শিল, শিল মারো ভাই শিল মারো, ক্যামেরা মার্কায় শিল মারো। শিল মারবো ভাই কোনখানে? ক্যামেরা মার্কার মাঝখানে, ক্যামেরা মার্কার মাঝখানে শিল মারবো ভাই কোনখানে? পান খেয়ে রাঙ্গাও ঠোঁট, ক্যামেরা মার্কায় দিবেন ভোট। ময় মুরব্বীর দোয়া চাই, ক্যামেরা মার্কায় ভোট চাই। ১ নং ওয়ার্ডবাসীর দোয়া চাই, ক্যামেরা মার্কায় ভোট চাই। ২ নং ওয়ার্ডবাসীর দোয়া চাই, ক্যামেরা মার্কায় ভোট চাই। ৩ নং ওয়ার্ডবাসীর দোয়া চাই, ক্যামেরা মার্কায় ভোট চাই। ক্যামেরা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। ও কৃষক শ্রমিক ভাই, ক্যামেরা মার্কায় ভোট চাই। ও প্রিয় দাদা ভাই, ক্যামেরা মার্কায় ভোট চাই। ও প্রিয় নানা ভাই, ক্যামেরা মার্কায় ভোট চাই। ক্যামেরা মার্কায় দিলে ভোট ইনশা আল্লাহ হবে সুখ। ২৮ তারিখ সারাদিন ক্যামেরা মার্কায় ভোট দিন। ২৮ তারিখ সকালবেলা ক্যামেরা মার্কায় বিসমিল্লাহ। ২৮ তারিখ বিকালবেলা ক্যামেরা মার্কার জয়ের পালা, ক্যামেরা মার্কার জয়ের পালা। সম্মানিত ১, ২ ও ৩ নং ওয়ার্ডবাসী, আপনাদের মহামূল্যবান ভোট আয়েশা সিদ্দিকা আপার ক্যামেরা মার্কায় দিয়ে আপনাদের এলাকার সার্বিক উন্নয়ন করার সুযোগ দান করুন। ২৮ তারিখ সন্ধ্যাবেলা আয়েশা সিদ্দিকা আপার গলায় বিজয়ের মালা, বিজয়ের মালা, বিজয়ের মালা।